আর আমি যখন আমার এই প্রিয় মোটরসাইকেলে করে এই পিচঢালা পথ ধরে অজানা গন্তব্যের উদ্দেশ্যে চলতে থাকি, তখন একটু বেশিই ভালো থাকি। যদিও আজকের গন্তব্য অজানা নয়, যাচ্ছি ময়মনসিংহ জেলার এক প্রাচীন উপজেলায়, নাম তার ফুলপুর। একসময় এই ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় উপজেলা ছিল এই ফুলপুর। যদিও 2012 সালের দিকে ফুলপুরের একটা অংশ ভেঙে তারাকান্দা উপজেলা গঠিত হয়। ময়মনসিংহ শহর থেকে ফুলপুর উপজেলার দূরত্ব মাত্র 30 কিলোমিটার। আর এই ফুলপুর উপজেলায় আসতে হলে আপনাকে তারাকান্দা উপজেলা পার হয়েই আসতে হবে। আমার বেশিক্ষণ সময় লাগলো না, চলে এসেছি আমি এখন তারাকান্দা উপজেলায়, তারাকান্দা বাজারে। এই রাস্তা ধরে 1 কিলোমিটার তো হবেই, বেশ বড় একটা বাজার এই তারাকান্দা বাজার। ফুলপুর উপজেলা কিন্তু বেশ এই ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ শাসনামল থেকেই কিন্তু এই ফুলপুর জায়গাটা বেশ পরিচিত। সম্ভবত 1825 খ্রিস্টাব্দের আগে বৃহত্তর ময়মনসিংহে প্রথম যে 12টা থানা স্থাপিত হয়েছিল তার মধ্যে ফুলপুর অন্যতম। স্বাধীনতার পর 1983 সালে ফুলপুর থানা উপজেলায় রূপান্তরিত হয়। বর্তমানে ফুলপুর উপজেলায় 10টি ইউনিয়ন আর একটা পৌরসভা। ফুলপুরের প্রাচীন নাম কিন্তু ছনকান্দা। যদিও ছনকান্দা নামে একটা অঞ্চল এই এলাকাতে এখনও রয়েছে। খড়িয়া নদীর তীরে ময়মনসিংহ হালুয়াঘাটের পাকা রাস্তার পাশে এই ফুলপুর। এই খড়িয়া নদীটা ময়মনসিংহ সদর উপজেলার অষ্টদর ইউনিয়নের কোনো একটা জায়গায় পুরাতন ব্রহ্মপুত্র নদী থেকে উৎপত্তি হয়। মুরব্বীদের কাছে গল্প শুনতাম যে একসময় এই খড়িয়া নদীতে প্রচুর পানি ছিল এবং সেখানে ভাসত নানা রং বেরঙের নৌকা। সময়ের বিবর্তনে অবশ্য এই নদী তার অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এক সময়ের খরস্রোতা প্রমত্তা খড়িয়া এখন ফসলের মাঠ। অনেক পুরাতন শহর এই ফুলপুর, রয়েছে অনেক স্মৃতিবিজড়িত এলাকা, রয়েছেন অনেক বিখ্যাত মানুষ। এত কিছুতে যাব না আমি, বিশেষ কোনো উদ্দেশ্য নয়, বিশেষ কোনো জায়গা দেখতে নয়, বিশেষ কোনো খাবার খেতে নয়, আমি এসেছি শুধুমাত্র ফুলপুর উপজেলাটা দেখতে, এই শহরটা কেমন, এতটুকুই। তো চলেন পাখির চোখে এই ফুলপুর উপজেলাটা দেখে আসি। যদিও গাছের পাতা সবুজ আর আকাশ ঘন নীল না থাকলে ড্রোন ফুটেজ খুব একটা ভালো লাগে না। আর যেহেতু এখন শীতকাল চলছে, গাছের পাতাটা একটু রুক্ষ, পরিবেশটা একটু রুক্ষ, আকাশটা ঘোলা, হয়তো খুব সুন্দর ড্রোন ভিউ আপনাদেরকে দেখাতে পারবো না। তারপরও চলুন কিছু ড্রোন ফুটেজ দেখে আসি, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে।
অনেক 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 ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে। ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।